বাজারে যাওয়ার জন্য নিচে নামলাম, সবজি বাজারে আনবো। এই যে বন্ধুরা, আমরা এখানে ফুল নিয়ে নিলাম এই মাসির থেকে। জন্য চা আর আমার জন্য চা, 3 কাপ চা করে নিলাম। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা রান্নাঘর থেকে দিন শুরু করলাম, চা করে তোমাদের সামনে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা, আর আমাদের মাসির জন্য চা, আর আমার জন্য চা, 3 কাপ চা করে নিলাম। চায়ের সঙ্গে তো টা আছে আজকে বিস্কিট, বিস্কিট তো প্রত্যেকদিনই থাকে, আর আমার আছে মুড়ি। আজকে 2 রকম বিস্কুট আছে। তাই চলো চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নিয়ে তারপরে আবার কাজে কর্মে লেগে যাব। মাসি হাসছে কথা শুনে।
তো কি করবো, কথা বলছো চিনি কথা।
হ্যাঁ সেটাই। হ্যাঁ না, এটা হলো গুলিয়ে নাও।
হ্যাঁ, ওইটা আবার দেখ, আবার গুলিয়ে নিতে বলছে।
হ্যাঁ ওটাকে গুলিয়ে নাও, গুলিয়ে আমাকে ইয়েটা দাও, চামচটা দাও। হ্যাঁ না, বোতলটা, ইয়েটা নাও, বিস্কিটটা নাও।
দাঁড়াও, নাও।
দাও, হ্যাঁ এই নাও, দাও চামচটা। গুলছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলেছে।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো।
যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। স্কিপ করে গেলে বুঝতে পারবে না আমি সারাদিন কী করছি না করছি। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে মূল্যবান সময়টা আমার চ্যানেলে গিয়ে আমাকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর দেখো এখন তরকারি কুটতে চলে আসলাম, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তরকারি কুটে ওইদিকে মাসি কুটছে পেঁয়াজ রসুন পেঁপে, আর আমি এদিকে সজনা ডাঁটা কুটছি। তরকারিটা কুটে তারপরে কী কী রান্না হবে যথারীতি প্রত্যেকদিন যা তোমাদের সাথে শেয়ার করি তাই শেয়ার করব, কোনো কিছু তো ঢাকার নেই। আর আমার সে কানেরটা হারিয়ে গেছে বন্ধুরা, জানো না, আমার পরশুদিন আমার মনটা এতই খারাপ ছিল না গো মাসি আর পাইনি, কি জানি কোথায় যে পড়লো, কি করে বলবো।
কানটা কোথায় পাইছো? কোথায় হারাইছে? ঘর লাড়াচাড়া করছো?
অনেক খুঁজছি, বাইরে দিয়ে ঘরে দিয়ে অনেক খুঁজেছি, কানেরটা হারিয়ে গেছে। এর আগে একদিনকে বৈশাখ মাসে হারালো আমার গলার লকেটটা, না না, আবার এই এবার দিনকে, এই আজকে কী বার, আজকে হলো মঙ্গলবার, তো হারাইছে হলো রোববার দিনকে।
পাইছো? মঙ্গলবার।
রোববার দিন আমি লাস্ট ভিডিও করেছি, তোমাদের সামনে এসেছি, সেদিনকে লাস্ট ভিডিও করেছি। এবার আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করিনি, ব্যাক ক্যামেরায় করেছি, এই জন্য আমি বুঝতে পারছি না আমার কানেরটা কখন হারালো, কিভাবে হারালো। আমি যখন মেয়ের চেম্বারে গেছি তখন আমার কানেরটা ছিল, ভিডিওতে আমি পরে দেখলাম ছিল, কিন্তু পরে যে কখন যে হারিয়েছে বুঝতে পারছি না। যাই হোক, আর কী করা যাবে, অনেক খুঁজেছি, যেটা থাকার না সেটা চলে গেলে আর পাওয়া যায় না, যেটা থাকার সেটা যদি আমার কপালে থাকতো তাহলে আবার পেতাম। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমলকি সিদ্ধ হচ্ছে, দেখো আমলকি নিচে জল বসিয়ে দিয়েছি আর উপরে আমলকি দিয়ে দিচ্ছি। আমলকি সিদ্ধ হচ্ছে। আর এখানে আটা মাখা হয়ে গেছে রুটির জন্য। আর এখানে হবে সজনা দিয়ে ডাল, তার জন্য লেবু দুদিন আগে কাটা ছিল, সেই লেবুটা বার করলাম ফ্রিজ দিয়ে এখন। আর এখানে হবে পটল ভাজা, এই যে এখানে মুসুর ডাল রেখেছি, ডাল দিয়ে আর এই ডাঁটা দিয়ে করব। এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনে আলু কুটে কুটে রেখেছি। আর এখানে যে পেঁপে সিদ্ধকে একটুখানি ভাপিয়ে নিলাম, তারপরে ভাতের মধ্যে দেবো। আমি পুরো কাঁচা পেঁপে ভাতের মধ্যে দিলে সেই কষটা আমার পেটে গেলে অসুবিধা হয়, পেঁপে আমার স্যুট করে না তো, পেঁপের কষটাও আমার স্যুট করে না, এই জন্য আমি খাই না, অসুবিধা হয়। আর এখানে মশলা করলাম, সোয়াবিনের মশলা, এই যে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, টমেটো দিয়ে দিচ্ছি একটা। সব রেডি সেডি, এবার গ্যাস ধরাবো, ফটাফট নামাবো। দুই উনানে, আমার তো দুই উনানে রান্না করার অভ্যাস, এক উনানে কড়াই বসে গেছে, আর এক উনানে কড়াই বসবে।
চলো আবার আসছি, সঙ্গে থাকো। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। তোমাদের সামনে চলে আসলাম ঘড়ির কাঁটা নিয়ে। এখন বাজে 9:45, না 9:40 বাজে, আমাদের ঘড়ি ফার্স্ট আছে। 9:40 বাজে। সমস্ত কাজ আমার হয়ে গেছে, শুধু এখন মোছা হলো, স্ল্যাব মুছবো আর গ্যাস মুছবো। আমাদের দুপুরে আর রাতে কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, চলো। আছে দুপুরে সয়াবিনের তরকারি, আলু দিয়ে সয়াবিনের ঝোল। দেখো কেমন হয়েছে কালারটা, কমেন্ট করে বলবে। এখানে হলো সজনার ডাল, সঙ্গে আছে আলু সিদ্ধ, লেবু, আমলকি সিদ্ধ, পটল ভাজা। আর আমার সকালে ব্রেকফাস্ট হলো বাটার দিয়ে আলু সিদ্ধ দিয়ে। আজ আর পেঁয়াজ খাবো না, যে মঙ্গলবার তো। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য পটল ভাজা রেখেছি, সাথে লঙ্কা দিয়ে দিচ্ছি, শরবতি লেবু আছে, আম আছে, কলা আছে, আর এটা আমাদের রুটি আছে। আর এটা হলো আমার আম, আমি খেয়ে তারপরে আম খাবো। আর এখনও চাল ভেজানো আছে, পেঁপে সিদ্ধ দিয়ে ভাত হবে। আর ওইদিকে গ্যাসটা মুছবো, এই হলো বাকি। তাছাড়া খেয়ে উঠে টেবিলটা মুছবো, তাছাড়া সব হয়ে গেছে। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে প্রতিমা এসে ঠাকুর বাসন মাজবে। এই যে বৃহস্পতিবারে বাসনটা আজকে বের করে রেখেছি, কারণ কালকে যদি কলকাতায় যাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বাসন আছে গামলার মধ্যে, ও এসে মাজবে। যাই চলো আবার আসছি। চলে এলাম আবার তোমাদের সামনে। এখন বাজে 1:30, দুপুরের খাওয়ার জন্য চলে এলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, এখন স্নান করবে, করে খেতে বসবে। সকালে একবার স্নান করে যায়। আর যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা একটু ঠান্ডা খেও, জল খেও, সুস্থ থেকো। এখন ধনে আর মৌরি ভিজালাম, জল খাবো রাত্রিবেলা, সন্ধেবেলা খাবো। আর টক দই নিয়ে এসছে তোমাদের দাদাভাই, এখন টক দই দিয়ে ওকে ভাত দেবো। টক দইটা প্রত্যেকদিনই খায়, আমি আর খাই না, আমার সহ্য হয় না তো আমি খাই না, ওই খায়। যাই হোক, প্রতিমা তো আজকে কাজ করতে আসেনি, আসবে বিকালবেলা। ঘরদোর মোছা হয়নি, ঠাকুর বাসন মাজা হয়নি, কিছু হয়নি, সব পড়ে রয়েছে। চলো ভাতটা বেড়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এটাকে ধরে ফ্রিজে রাখবো।
গুড ইভিনিং বন্ধুরা, বাজারে যাওয়ার জন্য নিচে নামলাম, একটু সবজি বাজারে আনবো। যাই চলো। যা রোদ্দুর, দিনের বেলা ভীষণ রোদ্দুর, রোদ্দুরে আর বেরোইনি। আর সেই লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল মনে হয় খাওয়ার সময়। যাই চলো চলো, বেরিয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। ওই বাজারে যেতে হবে, এইদিকে দিনের বেলা এইদিকে বসে, আর রাত্রিবেলা ওইদিকে বড় বাজারে ওইদিকে বসে সবজি। এই দেখো দিনের বেলা এইদিকে বাজারে বসে, এই বাজারটা এখন বন্ধ, এই যে এখন সব বন্ধ। আর রাত্রিবেলা ওই দিকে যেতে হবে। সব দেখেছো গাঠি গাঠি দেওয়া, সব সব সবজি বেঁধে বেঁধে থুয়ে গেছে। এই দেখো
রান্না।
হ্যাঁ, ও এই যে বন্ধুরা, আমরা এখানে ফুল নিয়ে নিলাম এই মাসির থেকে। বৃহস্পতিবারে ফুলটা আমি আজকেই নিয়ে নিলাম, কেননা কালকে বাড়ি থাকবো না, ওর জন্য আজকেই নিয়ে নিলাম। বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে বন্ধুরা, বাড়িতে এসে ফুল বেলপাতা সব গুছিয়ে রাখলাম। এই দেখো, এই আমের পল্লব টল্লবগুলো সব গুছিয়ে রাখলাম, কেন বৃহস্পতিবার দিন ভোরবেলা এসে রান্না থাকবে, তারপরে এদিকে কাজকর্ম থাকবে, কখন আমি কি করব, এর জন্য এখন গুছিয়ে রাখলাম বৃহস্পতিবারটাও। আর হলো কালকে তো সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে ট্রেন ধরতে হবে, এই জন্য এখন সব গুছিয়ে রাখবো। বাজার দিয়ে নিয়ে এসেছি একটুখানি সবজি, একটু মুড়ি, ফুল, আর ওইদিকে কি আনলাম, কলা। কালকে পূর্ণিমা, সিন্নি দিতে হবে ঠাকুরের কাছে, এই জিনিস নিয়ে আসলাম। আর ওইদিকে এই যে কুলেখাড়াও নিয়ে এসেছি সবজিগুলো। চলো সবজিগুলো বের করে নিই। এই মুড়ির ডিব্বাটা এখানে রয়েছে, মুড়িটা এখনও ঢালা হয়নি। সবজি বলতে অল্প কিছুই নিয়ে এসেছি, আছে তো আরও। কাঁঠালের দানা মেয়ে ভালো খায়, এই দেখো কাঁঠালের দানা নিয়ে এসেছি, মেয়ের প্রিয় একদম কাঁঠালের দানা। দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো কাঁঠালের দানা, আমড়া, পটল, কুলেখাড়া আর একটু আলু, আর সবজি যা আছে হয়ে যাবে, আর কিছু আনিনি। আবার এগুলো খাওয়া হোক, তারপরে আবার আনবো। সামনে বাজার তো, ঝটাঝট আনা যায়। রেশন কার্ডটা থাক, কালকে তো রেশন তুলতে হবে। দেখ চলো দেখতে থাকো। আর রাতে তো রেসিপি যা আছে, দুপুরে যা আছে তাই রাতে আছে, ওই দিয়ে হয়ে যাবে আমাদের দুজনের। রাতে শুধু দুটো রুটি করবো ব্যাস, আর কিছু না। চলে আসলাম রান্নাঘরে, রুটি করে নিই আমাদের দাদাভাইয়ের জন্য। আর আমার তো ভাত আছে, রাতে ভাত খেয়ে নেবো। এটাকে সরা।
আর ভিডিওটা আজকে ছোটই হলো, বেশি একটা বড় করলাম না। কালকে আবার যাব কলকাতায়, কালকে তোমরা কলকাতার ভিডিও পাবে। বাপের বাড়িতে যাব, ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার। দিদি আর আমি যাব, ওই দিক দিয়ে মেজদিও যাবে, তারপরে মা তো মেজদি বাড়িতে রয়েছে, বারাসাতে রয়েছে, মাও যাবে কালকে। চলো কালকে ওখানকার ভিডিও পাবে। রুটি হচ্ছে, আর একটা রুটি বেলে রেখেছি। আর এখানে রেসিপি আছে ডাল, সজনার ডাল আর সয়াবিন আলুর তরকারি। এই দিয়ে রুটি দেবো আর আমি ভাত খাবো। বন্ধুরা, খেতে খেতে আমি ভিডিওটা শেষ করবো বলে চলে আসলাম। ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি। আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট।